আজকের ভিডিওতে যে রহস্যাবৃত উপন্যাসগুলি নিয়ে আমি কথা বলবো, সেইগুলোর স্বাদ উপভোগ করতে হলে আপনাকে যে থ্রিলার প্রেমী হতে হবে তার কিন্তু কোনো অর্থ নেই। আমি মনে করি যখন কোনো একটা খুন হয় বা লেখক যখন কোনো একটা রহস্য কাহিনী লেখেন, খুনের পিছনের কারণ হিসেবে তিনি কিন্তু জীবনের গল্পকেই লিখে যান। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে সেই গল্পে কিন্তু মিশে থাকে অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, অনেক না পাওয়া কিংবা হেরে যাওয়া। আমরা সকলেই একটা কথা খুব ভালোভাবে জানি যে একদিনে খুনি তৈরি হয় না, বা যে খুনে মানসিকতা সেটাও কিন্তু একদিনে বা জন্ম থেকে ডেভেলপ করে না। তার পিছনে আদপেই দেখা যাবে অনেক যন্ত্রণার কাহিনী লেখা থাকে এবং সেইগুলোই যখন লেখকের কল্পনা এবং তার লেখনী শৈলীর সৌন্দর্যের জন্য আমাদের সামনে প্রকট হয়ে ওঠে বা স্পষ্ট হয়ে ওঠে, তখন সেই বইটাকে পার্টিকুলার একটা থ্রিলার উপন্যাস বা একটা রহস্যে মোড়া লেখা বলা যায় না। সেটা আদপেই একটা জীবনের গল্প, একটা সুন্দর উপন্যাস বা একটা সুন্দর লেখা হয়ে যায়। আমার মনে হয় সেই লেখা প্রত্যেকের পড়া উচিত। অনেকেই বলতে পারে যে সিনেমার মতো হয়তো এটা শুধুই একটা এন্টারটেনমেন্ট, কিন্তু আমার মনে হয় না, কোথাও একটা বাস্তবের সাথে আমরা মিল পাই, নিজেদের সাথে আমরা মিলিয়ে ফেলি, গুলিয়ে ফেলি এবং তারপরে জীবনের আমাদের এই যে লম্বা জীবন, এই জীবনে চলার পথে কোথাও না কোথাও কিছু না কিছু ক্ষেত্রে এইটা হয়তো এই বই পড়ার অভ্যাসটা বা এই বইয়ের কোনো একটা চরিত্র, কোনো একটা গল্প আমাদের হয়তো আরেকটু জীবনী শক্তি জুগিয়ে যায়, আরেকটু বাঁচার অধিকার দিয়ে যায়। বলতে চাই যে আরেকটু ধৈর্য ধরো, সামনে সুদিন অপেক্ষা করছে। নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বঙ্গে আপনাদের সকলকে পুনরায় স্বাগত। আমি শ্রীময়ী। আজকে আমি থ্রিলার উপন্যাস নিয়ে কথা বলবো এবং এই জনরাটার জন্য অনেকেই মুখিয়ে অপেক্ষা করে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথম যে বইটার কথা আমি আপনাদেরকে বলবো, সেই বই সম্পর্কে আগেও আমি একটু কথা আপনাদেরকে বলেছি কোনো একটি বুক হল ভিডিওতে। বইটি আমি কিনেছিলাম বইমেলা থেকে, বৈভাষিক স্টল থেকে। বইটির নাম হচ্ছে আংশিক মেঘলা আকাশ ও মৃত্যুর সম্ভাবনা এবং লিখেছেন অরুপ রতন সমাজদার। আমি বলেছিলাম এই বইটার সম্পর্কে আমি ডিটেল রিভিউ করব, কারণ নতুন লেখকের লেখা নতুন থ্রিলার। এই বইতে প্রথমে দেখা যাচ্ছে একটি গ্রাম, একটি পাহাড়ি গ্রাম যার নাম কোলাখাম। এটি কালিম্পং ডিস্ট্রিক্টের একদম শেষে অবস্থিত এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে একই সাথে অনেকগুলো মানুষ চলে গেছে সেই হোমস্টেতে থাকতে। দেখা যাচ্ছে একদল ঝকঝকে তরুণী এসছে, যাদের দলে দুটি ছেলে এবং তিনটি মেয়ে রয়েছে। এছাড়াও এসছে হচ্ছে একজন নামি দামি ডাক্তার, তা বাদে ফারুক বলে একজন যেমন এসছে, তেমনই এসছে একটি বাঙালি ভদ্রলোকের ফ্যামিলি। এই হোমস্টেটাকে যিনি চালান তিনি হচ্ছেন রায় পরিবারের, এবং এই রায় পরিবারের তিনজন সদস্য, ডলি রায়, তার হাজবেন্ড এবং তাদের দুজনের একটি মেয়ে।
এই অবধি সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু রহস্য ঘনীভূত হতে থাকে যখন ডাক্তারবাবু হঠাৎই সেই হোমস্টেতে মারা যান। প্রথম অর্থে এই হোমস্টেতে মারা যাওয়ার ব্যাপারটাকে একটা সিম্পল ডেথ বা হার্ট অ্যাটাক, কার্ডিয়াক অ্যারেস্ট মনে হলেও পরবর্তীকালে দেখা যায় যে না, সেটি একটি খুন, এবং শুধুমাত্র খুন নয়, সেটি একটি অভিনব খুন। এতদিনে এত থ্রিলার পড়েছি, কিন্তু এখানে যে ধরনের খুনের বিবরণ প্রথমে আমরা পাবো বা আমি পেয়েছি সেটা কিন্তু বিরল। এইরকমভাবে যে মানুষকে মারা যায় এটাই আমি অন্তত প্রথম পড়লাম। এরপর থেকে রহস্য ঘনীভূত হতে থাকে এবং ধীরে ধীরে আমরা দেখতে থাকি এতগুলো মানুষের মধ্যে ফারুক যিনি ছিলেন তিনি আদপে কিন্তু পুলিশ বিভাগেরই একজন প্রাক্তন কর্মচারী। স্বাভাবিকভাবেই পুলিশের মনে সন্দেহ দানা বাঁধে এবং তিনি মনে মনে ইনভেস্টিগেশন শুরু করে দেন। কিন্তু এই ইনভেস্টিগেশন করতে করতে হঠাৎ আরও একজন খুন হয়ে যায় এবং এটা যে খুন সেটা পরিষ্কার বোঝা যায় মৃত্যুর ধরন দেখে। এরপর রহস্য আরও ঘনীভূত হতে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে দুটো মৃত্যু, নীলাদ্রি এবং আরও যে একটা নতুন খুন হলো, এই দুটো কি একই সুতোয় গাঁথা নাকি দুটো বিচ্ছিন্ন ঘটনা? আদপে নীলাদ্রি যে সে নিজে থেকেই মারা গেছে বা কোনোভাবে স্বাভাবিক মৃত্যু তার হয়েছে, এবং দ্বিতীয় যে খুনটা সেটা সম্পূর্ণ অন্য কারণে হয়েছে। জমাট বাঁধতে থাকে বহু প্রশ্ন। শেষ অবধি যে সত্যি আমাদের সামনে আসে, যে সত্যি উদ্ঘাটিত হয়, তা সত্যি অভিনব। কেন অভিনব? কারণ লেখকের গল্প বলার ধরন। লাস্টের একটা সিকোয়েন্সে খুনি এবং গোয়েন্দা সামনাসামনি বসে ঠান্ডা মাথায় কথা বলছে। চারিদিক নিঝুম অন্ধকার, বাকি মানুষরা নেই চারপাশে। খুনি এবং গোয়েন্দা একে অপরের কাছে ধরা দিচ্ছে, কনফেস করছে। আমি এই মুহূর্তটা এই বইতে যেভাবে উপভোগ করেছি, বলা বাহুল্য এরকমভাবে আমি কোনোদিন উপভোগ করিনি। দুজনই জানে দুজন দুজনের কাছে ধরা পড়ে গেছে, তারপরেও এত ঠান্ডা মাথায় একটা শেষাংশ যখন লেখক লিখছেন এবং আমরা পড়ছি, যে রোমাঞ্চ অনুভব হয়েছে সেটা অন্য অনেক থ্রিলারকে হার মানায়। যারা সত্যি থ্রিলার পড়তে ভালোবাসেন এবং থ্রিলারকে বোরিং মনে করেন না, তারা অবশ্যই বইটা একবার ট্রাই করুন। কিন্তু যারা খুব চটজলদির লেখা ভালোবাসেন, সিনেমাটিক লেখা ভালোবাসেন, সবসময় একটা উত্তেজনা এরকম থাকবে এরকম লেখা ভালোবাসেন, তারা হয়তো হতাশ হতে পারেন। কারণ বলাই বাহুল্য এটা কিন্তু একটা স্লো বার্নিং থ্রিলার, মানে আস্তে আস্তে থ্রিলটা আসবে। আপনাকে মূল গল্পে ঢুকতে গেলে অপেক্ষা করতে হবে, পেজের পর পেজ পড়তে হবে। এই জন্যে আমি বললাম স্লো বার্নিং, আস্তে আস্তে গল্পের ভেতরে ঢুকবে, আস্তে আস্তে পরত সরাবে। শুধু তাই নয়, আরেকটা মাইনাস পয়েন্ট যেটা আমার এই বইয়ের লেগেছে সেটা হচ্ছে একই ঘটনার রিপিটেশন। কোনো একটা ঘটনা ঘটে গেছে, সেটা নিয়ে লেখক ভাবছে, আদপে লেখক নয়, ধরে নিলাম ফারুক যিনি আছেন তিনি ভাবছেন, কিন্তু সেই রিপিটেশনটা বেশ কয়েকবার এসছে, এটা না আসলেও পারত। বাট আদারওয়াইজ আপনি যদি ভালো পাঠক হন এবং আপনার যদি পড়ার ধৈর্য ক্ষমতা দুটোই থাকে, তাহলে এই লেখা কিন্তু আপনার মনকে ছুঁয়ে যাবে। কারণ খুন বলুন, মৃত্যু বলুন, সেই মৃত্যুর কারণ এতই অন্যরকম এবং তার সাথে মানুষের মনের, মানুষের ইমোশনের, মানুষের জীবনের এত সংযোগ, হারিয়ে ফেলা, ফুরিয়ে যাওয়া, বাঁচার ইচ্ছে চলে যাওয়া, এই সমস্ত যে ছোট ছোট ব্যাপারগুলো যেগুলো আমার মনে হয় সাধারণ মানুষের জীবনের অঙ্গ, সেইগুলো লেগে আছে। আমি দেখেছি থ্রিলারের ক্ষেত্রে, ভালো থ্রিলারের ক্ষেত্রে একটা জিনিস ভীষণ হয়, শেষে গিয়ে যে ভিকটিম তার থেকেও বেশি যে ওই পারে দাঁড়িয়ে আছে, মানে যে খুনগুলো করেছে বা খুনটা করেছে তার প্রতি আমাদের মনে একটা সফট কর্নার তৈরি হয়। আমার মনে হয় থ্রিলার বা যে কোনো রহস্য উপন্যাস এখানেই অনেকটা জিতে যায়। তো এক কথায় অরুপ রতন সমাজদারের এই বইটা অবশ্যই পড়ুন, থ্রিলার ভালোবাসলে, সত্যিই ভালোবাসলে পড়ুন। আর যদি অলরেডি কেউ কিনে থাকেন এবং পড়ে থাকেন তাহলে নিচে লিখে জানাতে ভুলবেন না যে কেমন লেগেছে। এটা বৈভাষিকের বই। আরেকবার বলে দিই, আংশিক মেঘলা আকাশ ও মৃত্যুর সম্ভাবনা, এবং বইটির মূল্য হচ্ছে 475 টাকা। তো চলুন পরে কোন বই আমাদের জন্য অপেক্ষা করছে সেটা দেখে নেওয়া যাক। এরপরে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখনকার বহুল চর্চিত অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা থ্রিলার বই স্বয়ম্ভু সেনের প্রথম রহস্য কাহিনী ম্যাও। এটা সম্পর্কেও আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে এই বইগুলো আমি কিনেছি অভিষেক চট্টোপাধ্যায়ের। এটা বাদেও কথাকলি কোথায় বলে আরেকটা বই আছে, সেটা আমার এখনও পড়া হয়নি। বইটা হচ্ছে বুকলুক পাবলিশার্স থেকে প্রকাশিত। বইটার ফ্যাক্ট এটাই যে 4-5 জন বন্ধুবান্ধবের একটা গ্রুপ এবং সেখানে একের পর এক মেয়েরা খুন হয়ে চলেছে এবং সেই খুন এতটাই নৃশংস যে আপনি যখন পড়বেন সেই খুনের ডেসক্রিপশন আপনার গা শিউরে উঠবে। আপনার মনে হবে কোন পর্যায়ে গেলে মানুষ এইভাবে খুন করতে পারে, আদপে কি সে মানুষ, কিংবা কতটা জিঘাংসা মনে থাকলে, প্রতিশোধ স্পৃহা মনের মধ্যে লুকিয়ে থাকলে মানুষ এটা করতে পারে। স্বাভাবিকভাবে আপনি যখন খুনের ডেসক্রিপশন পড়বেন আপনার মনে খুনির জন্য একটা তীব্র ঘৃণা তৈরি হবে, একটা ভয়, আতঙ্ক তৈরি হবে। কিন্তু এই ঘৃণা, এই আতঙ্ক, এই ভয় শেষাংশে গিয়ে সম্পূর্ণ উল্টে যাবে। শহরের বুকে খুন হয়ে চলেছে এবং সেই খুন অত্যন্ত নৃশংস। দেখা যাচ্ছে যে থেতলে থেতলে একটা মানুষকে মারা হচ্ছে, মনে হচ্ছে যেন তার বডির ওপর কোনো কিছু চাপিয়ে দিয়ে যেন লাফিয়ে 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 তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে থেতলে দেয়া হয়েছে। শুধু তাই না, সেই খুনের আগে পরে থাকছে হচ্ছে একটা বিড়ালের ডাক। শোনা যাচ্ছে যে যারা খুন হয়ে যাচ্ছে তারা খুন হওয়ার কিছুদিন আগে থেকে তারা ফোনে একটা করে বিড়ালের ডাক শুনতে পেত, যেটি আরও ভয়ঙ্কর। প্রথম যে মেয়েটি খুন হয় তার নাম অরুণা এবং ঘটনাচক্রে সে ছিল স্বয়ম্ভু সেনের আত্মীয়া।
স্বাভাবিকভাবেই এই মৃত্যু বা এই জঘন্য নির্মম মৃত্যু স্বয়ম্ভু সেনের পুরো পরিবারকে নাড়িয়ে দিয়ে গেছিল। কিন্তু তারপর থেকে স্বয়ম্ভু যখন কোমর বেঁধে ইনভেস্টিগেশনে নামে, তখন আসতে থাকে বিভিন্ন ধরনের কনফিউজিং তথ্য। স্বাভাবিকভাবেই খুঁড়তে খুঁড়তে আদপে কেঁচোর বদলে কেউটেই উঠে আসে। আপনি অবাক হয়ে যাবেন বইটি পড়লে। প্রথম কথা, বইটির এতগুলো দিক রয়েছে, এমন না যে কোনো একটা সাধারণ প্রতিশোধের গল্প এটা। পড়ার পরে বুঝতে পারবেন যে এর পিছনে রয়েছে আদপে কত মানুষের মনের ভিতরের ঘৃণা, যা কিনা প্রতিশোধ স্পৃহা হয়ে এইভাবে বর্ষিত হয়েছে এক একটা মেয়ের ওপর বা এক একটা মানুষের ওপর। এবং সর্বশেষে যখন আমি জানতে পারি যে কেন, কি বৃত্তান্ত, কি কারণে এই নৃশংসতা, তখন স্বাভাবিকভাবেই একদিকে যেমন খুনির জন্য আমার খারাপ লাগতে থাকে, তেমন কোথাও একটা মনে হতে থাকে যে ঠিকই আছে, হয়তো তারা এটারই যোগ্য ছিল। অদ্ভুত না যে মানুষের এইরকম মৃত্যু দেখেও আপনি এরকম কথা বলবেন? বিশ্বাস করুন, শুধু আমি নই, আপনিও বলবেন। এবং এখানেই এই স্বয়ম্ভু সেনের বইটির সার্থকতা। সব থেকে বড় কথা, প্রথম থেকে শেষ অবধি লেখক অপূর্ব মুন্সিয়ানার পরিচয় দিয়েছে। লেখকের লেখনী শৈলী যেমন ভালো, কোনো ঘটনাকে তুলে ধরার ক্ষমতা তার থেকেও সুন্দর, এবং সর্বোপরি কোথাও কোনো বোরিংনেস নেই পুরো গল্পটায়। প্রথম থেকে শেষ অবধি এত সুন্দর প্লট রচনা করেছেন যে আপনি একবারে পড়তে বাধ্য হবেন। আপনার মনে হবে কতক্ষণে শেষ করব বা কতক্ষণে জানবো যে আসল রহস্য কী। তার সাথে রয়েছে স্বয়ম্ভু সেন এবং তারই সহকর্মী শিবাঙ্গীর একটা সুন্দর ফ্লার্টিংয়ের সম্পর্ক। এত একটা দমচাপা একটা খুনের ঘটনা বা এই থ্রিলারের মধ্যে এই স্বয়ম্ভু সেন এবং শিবাঙ্গীর যে সম্পর্কটা, সেটা যেন এক ঝলক ঠান্ডা বাতাস। এবং তার সাথে আছে স্বয়ম্ভু সেন এবং তার মায়ের দুজনের পারস্পরিক যে বোঝাপড়া এবং সম্পর্ক। সব দিক থেকে বলতে গেলে লেখক বন্ধুত্ব, প্রেম, মায়ের প্রতি যে স্নেহ সন্তানের বা উল্টোটা, সব কিছুর আঙ্গিকে একটা অদ্ভুত উপন্যাস রহস্যের মোড়কে মুড়ে আমাদেরকে উপহার দিয়েছে। এবং তার চেয়েও বড় যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে মানুষের চরিত্রায়ন। এখানে অনেক চরিত্র আছে এবং এক একটা মানুষের এক এক রকম চরিত্র, এবং সেই চরিত্র এতটাই পারফেক্ট যে মনে হচ্ছে হ্যাঁ, এই ধরনের মানুষ তো আমরা আশেপাশেও দেখি এবং এই ক্যারেক্টারগুলো তো তাদের সাথে মিলে যায়। এবং বইটার জন্য আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা সত্যিই আপনার মনে হবে না যে আপনি এমনি ব্যয় করলেন। খুব ভালো একটা লেখা, খুব সুন্দর একটা লেখা, সবাই পড়ুন। সবাই এটা নিয়ে কথা বলছে, তাই অনেকে হয়তো অলরেডি পড়েও ফেলেছেন। যদি পড়ে থাকেন তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার কথাগুলো আপনার কেমন লাগলো। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই দারুণ কিছু বইয়ের রেকমেন্ডেশন নিয়ে। অসাধারণ কিছু বই আমি পড়েছি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার না করা অবধি আমার শান্তি নেই। তো খুব শিগগিরই আবারও ভিডিও আসবে। ততদিন অবধি বই পড়তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বোপরি আনন্দে থাকুন। নমস্কার।